বিপুল মৈত্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান বিজ্ঞানমঞ্চে উত্তর দিনাজপুর জেলা কমিটি আজকে আমরা পরিবেশ নিয়ে একটা কনভেনশন করছি আমরা জানি যে আমাদের পরিবেশ বিশ্বের কথা আমরা আলোচনা করি রাজ্যের কথা আলোচনা করি কিন্তু যে পরিবেশে আমরা বাস করি অর্থাৎ রায়গঞ্জের পরিবেশটাই যদি ধরি সেই পরিবেশটা দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে সেই জলের দিক থেকে বলতে পারি মাটির দিক থেকে বলতে পারি গাছের দিক থেকে বলতে পারি এই পরিবেশের সমস্ত জিনিস যখন বিপন্নতার দিকে যাচ্ছে তখন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আরও কিছু মানুষ বা সংস্থা তারা বিক্ষিপ্তভাবে কিছু কাজ করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে যেমন রাজ্যগতভাবে ধারাবাহিক একটা কাজ করে থাকে কিন্তু যদি রায়গঞ্জের ক্ষেত্রে আমরা একটা দিক দেখাতে পারি যে যারা একটুভাবে পরিবেশ নিয়ে তাদের সকলকে নিয়ে যদি আমরা একটা কনভেনশন করি সেই কনভেনশনের মধ্য দিয়ে যদি একটা কোর কমিটি গঠন করে কিছু কর্মসূচি যদি একত্রিতভাবে করা যায় তাহলে যে কাজটাতে একটা সংস্থা প্রশাসনকে নড়াতে পারছে না সেখানে যখন সমষ্টিগতভাবে আমরা একটা চাপ তৈরি করবো যে না আমাদের বাঁচার জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাঁচার জন্য আমাদের রায়গঞ্জের পরিবেশকে রক্ষা করতে হবে তাহলে প্রশাসন মড়ে চড়ে বসবে এবার কেন আমরা রায়গঞ্জের ক্ষেত্রে এটা করতে চাইছি ছোটো পরিসরে করলে কাজটা দানা বাঁধবে এবং যখন দু একটা কাজের ক্ষেত্রে দেখা যাবে সাফল্য এসেছে অর্থাৎ মানুষের উপযোগী পরিবেশ কিছুটা হলেও রক্ষা করা যাচ্ছে তখন স্বাভাবিকভাবে আমাদের জেলার অন্য প্রান্তেও যেখানে আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে সর্বত্রই আছে তাহলে একই রকমভাবে তারা উৎসাহিত হবে এবং সামগ্রিকভাবে গোটা জেলা এর একটা সুফল পাবে আর গোটা জেলা যখন সুফলভাবে না চালি তার একটা ধারাবাহিকতা গোটা রাজ্যব্যাপী থাকবে উদাহরণ হিসাবে বলতেই পারি যে আজকে যেখানে আমরা এই কর্মসূচিটা করছি যে রাস্তাতে আমরা ঢুকলাম এই স্কুলের মধ্যে আমাদের বিদ্যালয়গুলোতে ডিআই অফিস থেকে মাঝে মধ্যেই বলা হয় বিশেষ করে স্কুল বন্ধ থাকবে তারপরে খোলা হলে যাতে ডেঙ্গু ইত্যাদি না হয় তার জন্য স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় কিন্তু এই বিদ্যালয়ের ছেলে মেয়েরা যে প্রতিদিন বিদ্যালয়ে আসছে তাদের ডেঙ্গুর পরিবেশের মধ্যে দিয়ে আসতে হচ্ছে তাহলে আজকের যখন আমরা এটা কনক্লুশন করব এই যে বিভিন্ন সংস্থারা তারা বলছে আমরা বিজ্ঞানমঞ্জের পক্ষ থেকে পরে কনক্লুশন করব তার মধ্যে যদি এটা প্রথম থাকবে আমরা যে কর্মসূচিগুলো নেব তার মধ্যে এক নম্বর কর্মসূচি থাকবে যে মোহনবাটি এলাকার বিভিন্ন অংশের মানুষের পরিবার থেকে যে ছেলেমেয়েরা এই বিদ্যালয়ে পড়ছে প্রতিদিন তাদের স্বাস্থ্যের অবক্ষয় নিয়ে বিদ্যালয়ে আসতে হচ্ছে যেতে হচ্ছে এবং কিছু অভিভাবককেও আসতে হচ্ছে বিদ্যালয়ের নানা কাজের জন্য অন্তত এই পরিবেশটা রক্ষা দিয়ে আমরা প্রাথমিক কাজ শুরু করব